আলেম ওলামা হচ্ছে নবীজিদের ওয়ারিস। আলেম ওলামার সাথে যারা বিরোধিতা করবে, আলেম ওলামার সাথে যারা ফিতনা ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, নবীজির মাথার উপরে উটের ভুঁড়ি চাপানো সহজ ছিল, কি ছিল? সহজ ছিল, কিন্তু এর পরিণামের ঝাল বড়ই কঠিন ছিল। কথা বলেন না কেন? আলেম ওলামার বিরোধিতা করা, আলেম ওলামার দোষ ধরা, আলেম ওলামাকে আঘাত করা, আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র করা সহজ, কিন্তু এর ঝাল বড় কঠিন। কারণ যে যিনি ধরে তিনি আলেম ধরে না, ধরে কে? কথা বলেন না কেন? আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কথা বলেন ঠিক কিনা? আমরা তো চুনিয়া মুনিয়া মুলবি, কথা কন না কেন? আমার জীবনের আমি ঘটনা বলে দিয়ে যাই, 2 থেকে 3টা জায়গায় আমার সাথে বেয়াদবি করেছিল। একটা 3 মাস পরে কারেন্ট শর্ট খায় মইছে, বেশি দূর না। আর একটা প্যারালাইসিস হয়ে ভাঁজ হয়ে আছে। আর একটা বেয়াদবি করেছিল, কয়েকদিন পর আর বড় বেটা যুবক পড়ছে আর মইছে কারেন্ট শর্ট খায়। এটা তো আমরা ছোটখাটো আলেম ওলামা বড় বড়, তাদের সাথে যারা বেয়াদবি করবে তাদের অবস্থা কি হবে? কথা বুঝেন নাই? এরকম অসংখ্য নজির আছে। আলেমের বিরোধিতা যারা করবে, ষড়যন্ত্র যারা করবে, আলেমদেরকে যারা আঘাত করবে, তোমরা তৈরি থাকো, তোমাদের সামনে অবস্থা আল্লাহ ধরবে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যেই ধরা থেকে তুমি রেহাই পাবা না। সূরাতুল লাহাব হচ্ছে কোরআনুল কারীমের 111 নম্বর সূরা। কয় নম্বর সূরা বলেন? 111 নম্বর সূরা। এই সূরাতে আয়াত রয়েছে 5টি। আমরা এই সূরা সম্পর্কে জানব। সূরার নাম সূরাতুল লাহাব। এই সূরার তাফসীর বুঝতে হলে, এই সূরার আলোচনা বুঝতে হলে কিছু লোকের পরিচয় জানতে হবে। আবু লাহাবকে, তার পরিচয় কি? যেহেতু সূরাটা আবু লাহাবের নামে, আবু লাহাবকে না চিনলে তো আর বোঝা যাবে না, ঠিক না? এই জন্যে আমরা শুরুতে এই সূরার নাম যে রয়েছে আবু লাহাবের নামে, আবু লাহাবকে তার পরিচয় জানব। এরপরে আমরা এই সূরার আলোচনায় ঢুকব ইনশাআল্লাহ। আবু লাহাব হচ্ছে বিশ্ব নবীজির চাচা। সম্পর্কে কি হয় বলেন? চাচা। এই আবু লাহাবের আসল নাম হলো আব্দুল উজ্জা। কি নাম বলেন? আব্দুল উজ্জা। ওই যে তৎকালীন সময়ে কাবা শরীফে যে দেবদেবী ছিল 360টা, এর ভিতরে একটা নাম ছিল উজ্জা। এই জন্যে নাম দিয়েছেন আব্দুল উজ্জা, মানে ওই উজ্জার গোলাম।
তো আব্দুল উজ্জার বাপের নাম কি? আব্দুল মুত্তালিব। নবীজির দাদার নাম আব্দুল মুত্তালিব। তাহলে আবু লাহাব হচ্ছে নবীজির নিজের চাচা, আর আবু জেহেল যে আমরা শুনে আসি এ হলো পাড়া প্রতিবেশী চাচা, আর আবু লাহাব হচ্ছে নিজের চাচা। এ হলো একটা সম্পর্ক। আর একটা সম্পর্ক হচ্ছে বিশ্ব নবীজির দুই কন্যা আবু লাহাবের দুই ছেলের কাছে বিয়ে দিছে, মানে বিয়াই। চাচা আবার কি হয়? বিয়াই হয়। আজকে যদি আমাদের এই সমাজে হতো তাহলে হয়তো বাপরে বাপ কাম হয়েছে, কি বলেন? তো যেমন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কিন্তু নিজের চাচাতো ভাই। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে কাকে বিয়ে দিয়েছেন? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার মানে বোঝা গেল চাচাতো ভাইয়ের কাছে মেয়ে বিয়ে দেওয়া যাবে। আজকে যদি আমাদের এই সমাজে দেয় হট্টগোল শুরু হয়ে যাবে, কি বলেন? তো যা হোক, বলতেছিলাম এই আবু লাহাবের দুই ছেলে, একটা নাম তিন ছেলে, একটার নাম উতবা, একটার নাম উতাইবা, আর একটার নাম হলো মাতাব। তো আর আবু লাহাবের স্ত্রীর নাম হলো উম্মে জামিল। কি নাম? উম্মে জামিল। উম্মে জামিল শব্দের অর্থ হইল সুন্দরীর মা। সুন্দরীর মা মানে খুবই সুন্দরী ছিল এবং খুব পাওয়ারফুল বংশে কিন্তু তারও জন্ম। আবু সুফিয়ানের ঘরে, আবু সুফিয়ানের কন্যা হচ্ছে উম্মে জামিল। সেই সময়ে যে ডন আর কি, ডন, সেটা ছিল উমাইয়া। আবু সুফিয়ানের ছেলে উমাইয়া। এই উমাইয়ার বোন হচ্ছে উম্মে জামিল, মানে ড্যান্ড্রাস পরিবারে জন্ম, এবং সেই মহিলা হলো ড্যান্ড্রাস পার্টি। এবং সৌন্দর্যতার দিক থেকেও নামই হচ্ছে সুন্দরীর মাও। এই হলো আবু লাহাবের স্ত্রী, নবীজির চাচি, অপর দিক থেকে নবীজির বিয়ান। তো আবু লাহাবের আসল নাম হলো আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জার নামকে আবু লাহাব বলে কেন রাখতো? আবু লাহাবের চেহারাটা একদম লাল কালারের ছিল, যাকে বলে লাল ফর্সা, লাল গোড়া। যেমন আগুন বেশিক্ষণ জ্বললে একটা আগুনের কালার আসে, লাল আছে কালার আসে, এই কালার ছিল আবু লাহাবের চেহারা। এই জন্যে তাকে মানুষ বলতো আবু লাহাব।
আমরা কয়টা পরিচয় জানলাম, এই কয়টা মানুষকে না চিনলে তাফসীর বুঝবেন না। তো যা হোক, এবার আসেন, এই সূরাটি আল্লাহ পাক রব্বুল আলামিন কখন নাজিল করলেন, কি প্রেক্ষাপটে এই সূরাটি নাজিল করলেন, আসেন আমরা ভিতরে ঢুকি। মক্কা শরীফ কাবার পাশে একটা পাহাড়ের নাম আছে সাফা মারওয়া পাহাড়। সেই সময়ের মধ্যে যদি কোনো বিপদ আসতো, কোনো মুসিবত আসতো, মানুষের ওই পাহাড়ের উপরে উঠে মানুষদেরকে ডাকতো, হে কুরাইশ বংশ, হে আব্দুল মুন্নাফের বংশ, বংশের নাম ধরে ডাক দিত। সকলেই ওখানে একত্রিত হতো, হওয়ার পরে ঘোষণা করে দিত, যেমন আমাদের মাইকিং করা হয়। ঠিক তদ্রূপভাবে আমার নবীজি সাফা পাহাড়ের উপরে উঠিয়া সকালবেলায়, এখনো সকলেই ঘুমের মধ্যে আছে, কারণ যাদের নামাজ নাই, যাদের ইসলাম নাই, তখন পর্যন্ত তো আর নামাজ আসে নাই। মানুষেরা সকালবেলা ঘুমায়া থাকে, সকালবেলার ঘুম বড় ভারী মজার, কথা বলেন ঠিক কিনা? মানুষেরা ঘুমায়, বিশ্ব নবীজি সাফা পাহাড়ের উপরে উঠিয়া ডাক দিয়া বলতেছে, হে কুরাইশের বংশ, হে আব্দুল মানাফের বংশ, প্রত্যেকটি বংশের নাম ধরে ধরে তাদেরকে যখন ডাক দিয়ে বলে, ইয়া সাবাহা, সকালের বিপদ, সকালের ভয়াবহ বিপদ সংকেত দিয়ে যখন সমস্ত গোত্রের মানুষদেরকে ডাক দিয়ে দিল, বন্ধু, সকল মানুষেরা কিন্তু সাফা পাহাড়ের নিচে আসা শুরু করে দিল। প্রত্যেক গোত্রের লোকেরাই যখন সাফা পাহাড়ের নিচে এসে জমা হয়ে যায়, এবার যখন যারা আসতে পারলো না, তারা কিন্তু প্রতিনিধি পাঠায় দিল, যাও দেখি কিসের মাইকিং হয়, কিসের এলান হয়। এ বন্ধু, লোকেরা যখন জমায়েত হয়ে গেল, হওয়ার পর সেই মজলিসেও কিন্তু উপস্থিত হয়ে গেল আবু লাহাব, নবীজির নিজের চাচা। খেয়াল করবেন, নবীজি ডাক দেয়া বলেন, ও লোকেরা, শোনো শোনো শোনো, আমি মুহাম্মদ, আমি যদি এখন আপনাদেরকে বলি যে এই সাফা পাহাড়ের পাদদেশে একটা শত্রু বাহিনী রয়েছে, যেই শত্রু বাহিনী অচিরেই তোমাদের উপরে হামলা করবে, এই কথা কি তোমরা বিশ্বাস করবা?
সমস্ত লোকেরা এক বাক্যে বলতেছে, অবশ্যই বিশ্বাস করব। কেন বিশ্বাস করব না? এই মক্কার জমিনে একমাত্র ভালো মানুষ, বিশ্বস্ত মানুষ, যে জীবনে একটা মিথ্যা কথা বলে নাই, তার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ যুবক ভাই, সেই সময়ের মধ্যে বিশ্ব নবীজি, সেই সময়ে ছিলেন তিনি এমন ভালো মানুষ যার মতো ভালো মানুষ ওই মক্কার জমিন আর একটাও ছিল না। সকলেই তিনাকে নাম দিতেন আল আমিন, বিশ্বাসী এবং ভালো মানুষ বলে তিনাকে উপাধি দিয়ে দিলেন। যখন নবীজি ডাক দিয়ে বলেন, ও মক্কাবাসীরা, শোনো শোনো, তোমরা যদি এই কথা বিশ্বাস করো, আমার কথা যদি বিশ্বাস হয়, তাহলে শোনো শোনো, আমি তোমাদেরকে একটা সতর্কবাণী শোনায়া দেই। কি সতর্কবাণী? জাহান্নাম নামক একটা জিনিস তোমাদের পিছনে ধাওয়া করতেছে, কবর নামক বিষয় তোমাদের ধাওয়া করতেছে, এই পুল সিরাত নামক বিষয় তোমাদের কিন্তু সামনে আছে, এগুলো ভয়াবহ শত্রু। এ বন্ধুরা, তোমরা এখনো সময় আছে, ওই দেবদেবীর পূজা বাদ দিয়া এক আল্লাহর ইবাদত করো, এক আল্লাহকে মানো, এক আল্লাহকে স্বীকার করো। এক আল্লাহকে যদি স্বীকার না করো, ওই কবরে পার পাবা না, হাসরে পার পাবা না, মিজানে পার পাবা না, পুল সিরাতে পার পাবা না। এইভাবে মানুষগুলোকে যখন আহ্বান করলো, এবার কাফিরেরা সকলেই চুপচাপ আছে। এবার আবু লাহাব মনে মনে চিন্তা করে, কিরে, আমরা 360টা মূর্তির পূজা করি, এই যদি 600 বলতো তাও নয় মানা যাইতো। কথা বুঝেন নাই? আমাদের নয় 360টা, উনার নয় ডবল, তাহলে হয়তো মানতাম। আমরা করি 360টা, তাই হয় না, চিন্তা ভাবনা করছি আরো কিছু বাড়ামো, এখনো আশি করছে একটা এক আল্লাহ মানতে হবে, তাই কি আর মানা যায়? লক্ষ্য করে দেখবেন আবু লাহাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বলতেছেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, হে মুহাম্মদ তুমি ধ্বংস হও। নাউজুবিল্লাহ বলেন। বাকি সবাই কিন্তু চুপ, কথা বলছে একজন, সে কে? আবু লাহাব, নিজের চাচা। নিজের চাচা ডাক দিয়ে বলে, মুহাম্মদ আলী হাজা জামাতানা, এই জন্য কি আমাদের এখানে জমা করছো, ডাকছো? আর কি কোনো কথা নাই? এক আল্লাহর ইবাদত করতে হবে, এক আল্লাহকে মানতে হবে। আমরা 360টা মানিও আমাদের সমস্যা সমাধান হয় না।
আবু লাহাব কিন্তু ছিল ওই সময় মক্কার মধ্যে সর্বশ্রেষ্ঠ এক নাম্বারের ধনী। দুই নাম্বারের ধনী ছিল দাহিয়াতুল কলব। দাহিয়াতুল কলব চিনেন? ওই যে নিজের কন্যাকে যে জ্যান্ত মাটি দিছে, ঘটনা বলবো ইনশাআল্লাহ একদিন। তাহলে ওই সময়ের ভিতরে আবু লাহাব ছিল এক নাম্বারের ধনী। শুধু তাই নয়, আবু লাহাব সেই সময় ছিল ধর্মমন্ত্রী। কি মন্ত্রী? ধর্মমন্ত্রী। আবু লাহাব এবার পাওয়ার আছে না, ক্ষমতার পাওয়ার আছে, মালের পাওয়ার আছে, শরীরের পাওয়ার আছে। পাওয়ার দেখেন পাওয়ার কি হয়, একটু একটু ধৈর্য ধরেন। আবু লাহাব এবার ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ তুমি ধ্বংস হও, এই জন্যে কি আমাদেরকে এইখানে জমা করেছ? শুধু তাই নয়, এই একটা পাথর নিয়ে বিশ্ব নবীজির দিকে যখন নিক্ষেপ করলো, আমার নবীজি মনে বড় ব্যথা, আরে আপন মানুষদেরকে দাওয়াত দিলাম, আপন মানুষেরাই যদি আমার বিরোধিতা করে তাহলে দূরের মানুষ আর আমার সাথে কি ব্যবহার করবে? কথা বুঝেন নাই? অন্য মানুষ যদি আঘাত করতো, অন্য মানুষ যদি কথা বলতো, তাও মনটাকে সান্ত্বনা দিতাম, কিন্তু নিজের মানুষই যদি আমাকে না মানে, এই দুঃখ আর রাখা যায়? রাখার জায়গা নাই। ওই পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না। ঠিক কিনা বলেন? আপন মানুষ দুঃখ দিলে এটা খুব কষ্ট লাগে। নবীজি কান্না করে আপন চাচা আমার সাথেই ব্যবহার করলেন, মজলিস ভেঙে গেল। আবু লাহাব বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেল। আমার নবীজি দুঃখ কষ্ট কান্না যখন করে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাবের তিনটা আয়াত নাজিল করে দিলেন। আমার আল্লাহ বলেন, নবী হে কাঁদবেন না, আপনি ধ্বংস হবেন না। আল্লাহ নাজিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। সুবহানাল্লাহ বলেন। নবী চিন্তা করবেন না, আপনি কিসের ধ্বংস হবেন? আবু লাহাবের দুই হাত ধ্বংস হবে, সে নিজেও ধ্বংস হবে। সুবহানাল্লাহ বলে। লক্ষ্য করে দেখেন, এখানে আবু লাহাব এক হাত দিয়ে পাথর উঠিয়ে যখন বিশ্ব নবীজির দিকে নিক্ষেপ করেছিলেন, কয় হাত দিয়ে? দুই হাত দিয়ে ঢেলা যায়? এক হাত দিয়ে। কিন্তু আমার আল্লাহ এখানে বলেন তাব্বাত ইয়াদা, ইয়াদানে তাসনিয়ার সিগা মানে দুই হাত।
আল্লাহ বলেন তার দুই হাত নষ্ট হোক, ধ্বংস হোক, কিন্তু ঢেল তো দিয়েছিলেন এক হাত দিয়ে, কিন্তু মান আল্লাহ বলেন তার দুই হাত ধ্বংস হোক এবং সে নিজেও ধ্বংস হোক। কয় বন্ধু, ডান হাত কোনো কাজ করতে পারে না বাম হাতের সহযোগিতা ছাড়া। কথা বুঝেন নাই? ডান হাত দিয়ে যখন এই যারা বল খেলান, বল যখন বাম হাত যদি বাধা থাকে বলের স্পিড হবে? হবে না, ঢেলের স্পিড হবে না। এই জন্যে বাম হাত কিন্তু ডান হাতকে শক্তি যোগায়। এই জন্য আমার আল্লাহ বলেন শুধু এক হাত না, যার যেই হাত সহযোগিতা করে ওই হাতও ধ্বংস হবে। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু, লক্ষ্য করে দেখবেন তাফসীরের কিতাবের ভিতরে আসছে, হাত দ্বারা যেই তাফসীর লিখছেন দুই হাত দ্বারা উদ্দেশ্য হলো, কিছু কিছু মানুষের আছে ক্ষমতার হাত। ওই লোকের হাত জানিস একদম মন্ত্রণালয় পর্যন্ত তার হাত, তার মানে তার হাত এত বড় লম্বা না, সেটা হলো তার ক্ষমতার হাত। তাই আবু লাহাবের যেহেতু ক্ষমতার পাওয়ার ছিল, সেই দিক থেকে তার ক্ষমতার হাত এবং তার শারীরিক হাত, দুই হাত আল্লাহ ধ্বংস করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এ বন্ধু, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা। তাব্বাত ইয়াদা, আবু লাহাবের দুই হাত ধ্বংস হোক এবং ওয়াতাব, এবং সে নিজে ধ্বংস হোক। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন দ্বিতীয় আয়াতে, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। ও মা আগনা, কোনো কাজে আসবে না, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। আনহু মালুহু, তার মাল, তার ধন সম্পদ, ওমা কাসাব, সে যা উপার্জন করছে, যা মাল ধন সম্পদ কামাই করছে, এই সমস্ত জিনিস তার কোনো কাজে আসবে না। সুবহানাল্লাহ বলেন। কেমনে কাজে আসে নাই? আবু জেহেলের, আবু লাহাবের মৃত্যুর ঘটনা যখন আমি বলবো তখন বুঝতে পারবেন কেমনে কাজে আসে নাই। 3 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন সায়াসলা নারং জাতা লাহাব। আবু লাহাব, সা এখানে সিনটা দ্রুত বোঝানোর জন্য আসছে। সায়াসলা, দ্রুত সে যাবে কোথায়? কয় নারা, আগুনে। আবু লাহাব কোথায় যাবে? জাহান্নামের আগুনে যাবে। নারং জাতা লাহাব, ওর নাম ও লাহাব, আর আগুনের ওই যে লেলিহা, জাহান্নামের আগুনের যে লেলিহা, কয় তুই তোর সৌন্দর্য দেখাস, তোর সৌন্দর্য আমি ওই জাহান্নামের আগুনের লেলিহার ভিতরে জ্বালাবো।
এই তিনটা আয়াত নাজিল হয়ে গেল। এবার যখন মাইকিন হয়ে গেল, প্রচার প্রসার হয়ে গেল যে আবু লাহাবের নামে সূরা নাজিল হয়েছে, সকলেই যখন এটা বলা বলি শুরু করে দিল, সকলেই যখন সব জায়গায় এটা ছড়িয়ে দিল, এবার যখন আবু লাহাব বসে আছে, এবার মানুষ যা খবর দিল, কি রে আবু লাহাব, তোর নামে তো সূরা নাজিল হয়েছে, তুই কি জানিস না? তাই নাকি? আবু লাহাব লাফ দিয়ে ওইটা দিছে দৌড়, কারণ সে তো জানে আমার আল্লাহ যে কথা বলেন এই কথা চুল পরিমাণ নড়চড় হয় না। কথা কোন ঠিক কিনা? আমার আল্লাহ যেটা বলে আমার আল্লাহর কথার চুল পরিমাণ হেরফের হয় না। এবার আবু লাহাব উঠে দিছে দৌড়, বাকি চেলা চামুন্ডা কয় উস্তাদি দৌড়ান কে? কয় অবস্থা খুব খারাপ আছে। কয় আমার ব্যাপারে কোরআনের আয়াত নাজিল হয়েছে, তোমরা তো সেটা বুঝবেন না, খবর যেটা সেটা তো আমি বুঝবো। কি বলেন? এবার নেতাই দিছে দৌড়। এবার আবু লাহাব বাড়িতে এসে ডাক দে বলে, উম্মে জামিল, ও প্রাণের স্ত্রী, শুনছসনি কি হয়েছে? কয় আমার নামে সূরা নাজিল হয়েছে, মোহাম্মদ বানায় বানায় আমার নামে সূরা বানাইছে। এই কথা শোনার পর মহিলা মানুষ তো এমনি হট মেজাজ, মহিলা মানুষ তো এমনি হট মেজাজ, কি গোলামের বেটা করছে কি? এবার লাঠি নিয়ে মোহাম্মদকে সাইজ করার জন্য, মোহাম্মদকে সাইজ করার জন্য লাঠি নিয়ে যখন যায়, মক্কা শরীফের পাশে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বিশ্ব নবীজি বসে বসে রেস্ট নিচ্ছেন। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব নবীজি কোরআনুল কারীম পাঠ করে, ইতিমধ্যেই দেখা যায় উম্মে জামিল লাঠি নিয়ে যায়। এবার আবু বকর ডাক দিয়ে বলে, নবীজি আপনার চাচি আসতেছে, এই যে এত মানুষের ভিতরে যদি আপনাকে অসম্মান করে, বেইজ্জতি করে, তাহলে তো এটা মান সম্মানের বিষয় উপর দাঁড়িয়ে যায়। নবী হে, আপনি একটু লুকিয়ে যান। বিশ্ব নবীজি ডাক দিয়ে বলেন, আবু বকর, চিন্তার কোনো কারণ নাই, তুমি নিশ্চিত থাকো আমাদের সাথে আল্লাহ আছে। সুবহানাল্লাহ বলে। এবার উম্মে জামিল লাঠি নিয়ে আইসা কাবা শরীফের আশপাশ খুঁজা দেখে মোহাম্মদ নাই। আবু বকরকে ডাক দিয়ে বলতেছেন, ও আবু বকর, মোহাম্মদ কোথায়? মোহাম্মদ কোথায়? তাকে যদি আমি পাইতাম এই মুহূর্তে সাইজ করতাম, এই গেছে কই, অথচ পাশেই বসে আছে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তৎক্ষণাৎ কিছুক্ষণের জন্য উম্মে জামিলকে অন্ধ বানায় দিছে, সে আর নবীজিকে দেখতে পায় না। সুবহানাল্লাহ। যারা এই কোরআনের পক্ষে থাকবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবেই হেফাজত করবে। সুবহানাল্লাহ বলেন। এবার উম্মে জামিল যখন চলে আসে, উম্মে জামিলের কিন্তু কিছু রুলস ছিল। এ নবীজিকে এমন ভাবে কষ্ট দিত, নবীজি যখন নামাজ পড়ার জন্য আল্লাহকে সেজদা দিতেন কাবায়, এমন সময় সে কি করত, উটের নাড়ি ভুরুগুলি নিয়ে এসে নবীজির মাথায় চাপিয়ে দিত। নাউজুবিল্লাহ বলবেন। নবীজি নিঃশ্বাস নিতে পারতেন না, অনেক কষ্ট হতো। মা ফাতেমা, আয়েশা ওই নারী ভুরু গেল আবার টাইনা সরাইয়া দিতেন। এইভাবে উম্মে জামিল কিন্তু বিশ্ব নবীজিকে নানানভাবে কষ্ট দিতেন। শুধু তাই নয়, সে প্রতিনিয়ত কাঠ কাটতে যাইতেন। বড় লোক ছিল কিন্তু এক নাম্বারের ধনী, মানে বখিলের বখিল, এমন কৃপণ আর হয় না। এ প্রতিদিন কাঠ কাটতো, আনতো, বেচতো। আর একটা কাজ করতো প্রতিনিয়ত, সেটা হলো এই কাঠ কাটতে গিয়ে কাঁটাযুক্ত কাঁটা নিয়ে আসতো। কাটা বোঝা বেঁধে নিয়ে এসে বিশ্ব নবীজি সকালবেলা ঘর থেকে উঠবে, মসজিদে যাবে, ওই বালুর নিচ দিয়ে বিছায় বিছায় রাখতো, মানে পা দিলে যেন কাটা বিঁধে। এটা ছিল তার প্রতিনিয়ত কাজ, প্রতিদিনের ডিউটি। সাহাবি যারা আছে এদেরকে আর বিশ্ব নবীজির এই পথে তারা সে কাটা বিছাইত। এবার উম্মে জামিল বাসায় ফিরল। এবার তো বাজার গরম, মোহাম্মদকে পায় নাই, মেজাজ তো গরম হয়ে আছে। এবার আবু লাহাব ডাক দেবে সন্তানদেরকে, কিরে উতবার উতাইবা, মোহাম্মদের দুই মেয়ে আছে, তোদের দুইজনের কাছে শোন, এই মুহূর্তে দুইটা তালাক দে। কথা বুঝেন নাই? এই মুহূর্তে দুইটা তালাক দে, রাখা যাবে না। ছোট ছোঁয়া গেলে আমরা বেয়াদব বেশি হবে। দেখ, ছোটটা উঠিয়া কয় থাকেন মুই সাইজ করছ। তার বোন হাত ধরে নিয়ে যায় মুহাম্মদ রাসূলুল্লাহর দরজায় গিয়ে কয়, মুহাম্মদ, তোমার কাছে যে জিবরাইল আসে আমি তাকে মানি না, তোমার কাছে যে ওহী আসে আমি তাকে মানি না, তুমি যেগুলো বলো ওগুলো আমি মানি না, তোমার মেয়েকে আমি এই মুহূর্তে তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক। একজন বাবার সামনে যদি মেয়ে তালাক দেয় কি ধরনের একটা পরিস্থিতি তৈরি হয় চিন্তা করছেন? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও জামাই, সমস্যা হয়েছে, ঝগড়া হয়েছে তোমার বাপের সাথে, আমার সাথে, আমার মেয়ে তো কোনো দোষ করে নাই। কয় না, ওগুলো কোনো কথা মানি না। এবার উতাইবা, একদিকে জামাই অন্যদিকে চাচাতো ভাই। এবার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাজান যখন থুতু নিক্ষেপ করছে, থুতু বিশ্ব নবীজির শরীর পর্যন্ত পৌঁছে নাই। যখন থুতু নিক্ষেপ করছে বিশ্ব নবীজির মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহর নবী ডাক দেবেন, আল্লাহ, তোমার দরবারে কুত্তার অভাব নাই, একটা কুত্তা এই উতাইবার পিছনে লাগাই দিও। সুবহানাল্লাহ বলবেন না? একটা কুত্তা লাগাই দিও এই উতাইবার পিছনে। লক্ষ্য করে দেখেন না যে নবীজির দুশ্মনী যেমন আবু লাহাব করলো, তার স্ত্রী করলো এবং উতাইবা করলো, তিনজনের মরণটা কেমন হয়েছে একটু একটু শুনেন দেখেন। যারাই নবীজির দুশ্মন ছিল যুগে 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 যে কোনো নবীর দুশ্মন ছিল রে বন্ধু, তাদের মরণ কেমন হয়েছে আপনারা জানেন না। ফেরাউনের কি অবস্থা হয়েছে জানেন না, নমরুদের কারুনের কি অবস্থা হয়েছে জানেন না, আবু জেহেলের কি অবস্থা হয়েছে, আবু লাহাবের কি অবস্থা হয়েছে সামনে লক্ষ্য করেন। যুগে যুগে যারা নবীজির দুশ্মনী করেছে, আল্লাহর দুশ্মন যারা, নবীজির দুশ্মন যারা যারা হয়েছে, তাদের অবস্থা কিন্তু বন্ধু ভালো হয় নাই। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেম ওলামা হচ্ছে নবীজিদের ওয়ারিস। আলেম ওলামার সাথে যারা বিরোধিতা করবে, আলেম ওলামার সাথে যারা ফিতনা ফাসাদ করবে, দাঙ্গা হাঙ্গামা করবে, নবীজির মাথার উপরে উটের ভুঁড়ি চাপানো সহজ ছিল, কি ছিল? সহজ ছিল, কিন্তু এর পরিণামের ঝাল বড়ই কঠিন ছিল। এ কথা বলেন না কেন? আলেম ওলামার বিরোধিতা করা, আলেম ওলামার দোষ ধরা, আলেম ওলামাকে আঘাত করা, আলেম ওলামার বিরুদ্ধে ষড়যন্ত্র করা সহজ, কিন্তু এর ঝাল বড় কঠিন। কারণ যে যিনি ধরে তিনি আলেম ধরে না, ধরে কে? এ কথা বলেন না কেন? আল্লাহর ধরা বড় শক্ত ধরা, কথা বলেন ঠিক কিনা? আমরা তো সুনিয়া মুনিয়া মুলবি, কথা কন না কেন? আমার জীবনের আমি ঘটনা বলে দিয়ে যাই, 2 থেকে 3টা জায়গায় আমার সাথে বেয়াদবি করেছিল। একটা 3 মাস পরে কারেন্ট শর্ট খায় মইছে, বেশি দূর না। আর একটা প্যারালাইসিস হয়ে ভাঁজ হয়ে আছে, আর একটা বেয়াদবি করেছিল, ও কয়েকদিন পর আর বড় বেটা যুবক পড়ছে আর মইছে কারেন্ট শর্ট খায়। এটা তো আমরা ছোটখাটো আলেম ওলামা বড় বড়, তাদের সাথে যারা বেয়াদবি করবে তাদের অবস্থা কি হবে? কথা বুঝেন নাই? এরকম অসংখ্য নজির আছে। আলেমের বিরোধিতা যারা করবে, ষড়যন্ত্র যারা করবে, আলেমদেরকে যারা আঘাত করবে, তোমরা তৈরি থাকো, তোমাদের সামনে অবস্থা আল্লাহ ধরবে। আল্লাহর ধরা বড় শক্ত ধরা, যেই ধরা থেকে তুমি রেহাই পাবা না। কথা কন না কেন? ঠিকটা বলবেন না? যারা ঠিক বলবেন না তাদের কিন্তু সাইজ হবে। কেন জানেন? একজন একটা দোষ করলো, আপনি কইবেন হ্যাঁ না ঠিকই আছে, ওই ঠিকই আছে কোয়া মানে মানে সমর্থন করা মানেও আপনি সাপোর্ট করলেন। তাহলে এদের সাইজ হোক, এটা আপনারা চান না? লক্ষ্য করে দেখবেন, বলতেছিলাম সেই আবু লাহাব বিশ্ব নবীজির যে বিরোধিতা করলো, আঘাত করলো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করে দিলেন, সূরা, তার নামেই সূরা দিয়ে দিলেন, তার নামেই সূরা দিয়ে দিলেন। অন্য কোনো কাফেরের নামে কিন্তু সূরা নাই, আবু জেহেলের নামে সূরা নাই, অন্য অন্য কোনো কাফেরের নামে সূরা নাই। এ কেমন কাফের, এর নামে ডাইরেক্ট সূরা নাজিল করে দিলেন। এবার আসেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একটা কুত্তা লাগিয়ে দিছেন উতাইবার পিছনে। উতাইবাকে আবু লাহাবের ছোট্ট ছেলে, বাটপাট্টার পিছনে। এবার যখন বাড়িতে গেছে উতাইবা, বাবা ডাক দিয়ে বলে, কিরে কি খবর? কয় তালাক দিয়ে আসলাম। কয় তোর বিষয়ে কিছু বলছে নাকি? কয় হ্যাঁ বলছে, আমি থুপ দিছিলাম, আমার পিছনে একটা কুত্তা লাগিয়ে দেওয়ার কথা বলছে। কয় হয়েছে কাম। কারণ নবীজি যেটা বলবে এর বিরুদ্ধে, মানে যেটা বলবে এটা কাণ্ডের মতো কবুল। সাবধান, এদিক সেদিক সফরে যায়, খুব সতর্ক করিতে হয়। যতই ভাস করি তাও করি থাক, আর বাঁচার কোনো বুদ্ধি আছে? লক্ষ্য করে দেখবেন এর মরণটা কেমনে হয়। এর মরণের একটা ইতিহাস, ওর মা আছে উম্মে জামিল, এই যে মরছে এইটাও একটা করুণ ইতিহাস। এবং আবু লাহাব এ যে মরছে এ তো আরো নোংরাভাবে মরছে। এই তিনটা ঘটনা কবার গেলে কিন্তু সময় হবে না, এই জন্য এই জুমায় আলোচনা সমাপ্ত করা সম্ভব হবে না। তাহলে লক্ষ্য করে দেখেন, যেই তথ্যগুলো বলতেছিলাম, এই উম্মে জামিল, উতাইবা এবং আবু লাহাব, এরা যে নবীজির সাথে দুশ্মনীগুলো করেছিল, এগুলো এমন দুশ্মনী, কয় নিজের ধন সম্পদ, এক নম্বরের ধনী, ধন সম্পদ সব যদি বিলিয়ে দিতে হয় বিলিয়ে দিব। আর উম্মে জামিল গলার ভিতরে একটা মোটা স্বর্ণের হার পরে বেড়াইতো। কয় এই হারটা যদি বিক্রি করে মুহাম্মদের বিরোধিতা করা লাগে তাও করবে।